যেমন জামায়াত এরকম কিছু বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হলে আমরা আন্দোলনে যাব, অথচ জামাত কিন্তু বাংলাদেশের তিনশো আসনেই তারা নমিনেশন ডিক্লেয়ার করেছে। একদিকে তারা নমিনেশন ডিক্লেয়ার করেছে, তাদের প্রার্থীরা ভোট চাইছে, আরেকদিকে তারা আন্দোলনের কথা বলছে। এটা এক ধরনের দ্বিচারিতা, দ্বিমুখিতা। এটা রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীলতার অভাব বলে আমি মনে করি। আর যারা বলে যে নির্বাচনই হতে দেবে না, তারা তো হঠকারী বক্তব্য রাখছে। তারা তো এখনো বাংলাদেশের রাজনীতিতে প্রাপ্ত বয়স্কই হয়নি তাদের, তারা এখনো বাংলাদেশের রাজনীতির জন্য প্রস্তুত না। অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় রাজনীতিতে এসছে বলেই এই ধরনের হঠকারী বক্তব্য দিচ্ছে। জাতি নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ, নির্বাচনের জন্য মুখিয়ে আছে। বাংলাদেশের বড় বড় সকল রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন কমিশন ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করবে। আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ বাংলাদেশে উৎসব মুখর একটি নির্বাচন হবে।